Hello, welcome to my YouTube channel. আজকে স্পেশাল ব্লগ, এটা হচ্ছে মায়ের হাতের মাংস রান্না, দেখতে থাকুন।
প্রথমে কড়াইটা গরম করা হয়েছে, তারপরে তেল দেওয়া হয়েছে, সরষের তেল অনেকটা পরিমাণেই লাগে।
হ্যাঁ, অনেকটা মাংস তো, ওই জন্য অনেকটাই তেল লেগেছে।
তারপরে হ্যাঁ,
তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা,
তারপরে মেথি, শুকনো লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ।
ঠিক আছে, দাদা পাশ দিয়ে কেমন
শুকনো লঙ্কা
আদা রসুন পেঁয়াজ
ডিস্টার্ব করে,
দিয়েছি।
এখন দেয়নি।
এরকম করতে হয়।
তারপরে পেঁয়াজ দিয়েছি।
ব্লগ করার সময় এরা উল্টো পাল্টা বলেই যাবে, আগিয়েই যাবে।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে, আদা দেবো। আদাটা এখনো দিইনি। আদা, জিরে, পেঁয়াজ, রসুন সব মশলা দিতে হবে, ভাজা ভাজা হবে। তারপরে
দেখেছেন একটু লাল লাল হবে, তারপরে আর কি বাদ বাকি মশলাগুলো আরও দেওয়া হবে, সেগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতে থাকুন।
এবারে কী কী পেস্ট করা আছে আলাদা করে সেগুলো দেখে নিন।
এটা কি পেস্ট?
জিরে,
এটা জিরে পেস্ট, এটা পেঁয়াজ আর রসুন পেস্ট,
জিরে পেস্ট, এটা পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন পেস্ট, আদা পেস্ট।
এটা আদা পেস্ট। সব আলাদা আলাদা করে রাখে মা, আমরা তো করি একসঙ্গে করে দিয়ে দিই।
আলাদা করে করেছি।
মা সব আলাদা রাখে বলেই মা রাতে আলাদা রকম একটা টেস্ট হয়। আমরা সব কুড়ে গাইস, এই কারণে সব একসাথে মশলা কষিয়ে নিই। আর মার রান্না হচ্ছে আলাদা রকম রান্না।
আমার বৌদি হচ্ছে কন্যা।
এই যে মা দেখিয়ে দিল, ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। এবার আদা পেস্টটা দেবে। আদা পেস্টটা আলাদা করলেই হয়, আর ওইদিকে জিরে, তারপরে রসুন, পেঁয়াজ ওইগুলো একসাথে পেস্ট করলেই হয়, কারণ ওগুলো একসাথেই দেবে মা। কিন্তু কি বলুন তো, আমাদের ওটা চলে কিন্তু মায়ের ওটা চলবে না। কারণ মা যখন শিলনোড়ায় পেস্ট করে তখন একবার মিহি পেস্ট হয়, আর যদি আমরা মিক্সিতে যেহেতু করে দিই, সেখানে মিক্সিতে করতে গেলে তো দানা দানা থেকে যায়, জিরেটা দেখবে সহজে পেস্ট হতে চায় না জিরেটা। ওই কারণেই মা জিরেটা আলাদা পেস্ট করবে, আদাটা তো আলাদা পেস্ট করবেই, আবার পেঁয়াজ রসুনটাও আলাদাভাবে পেস্ট করবে। বৌদিরা এভাবে আলাদা করেই করে দেয়, ওই কারণেই।
এখানে আলাদা করে মশলাগুলো রাখছে, কারণ ভিডিও করার সময় সুবিধা হবে, সব একসাথে দিয়ে দেবে না, ওই কারণে সব আলাদা আলাদা করে দিয়ে রাখছে, আপনাদের বুঝতেও সুবিধা হবে ওই কারণে।
হ্যাঁ,
কেমন তেল ছাড়বে সবে, এখন আদাটা কষানো হচ্ছে। এটা হচ্ছে টেস্টি টেস্টি রান্না হওয়ার খুপিয়া রাজ।
এখনো লাল লাল হয়নি। কাশ্মীরি রেড চিলি পাউডারটা
রে লঙ্কা ঝাঁঝ,
কি বলতো?
এই তো লাল লাল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথায় দাও না।
দেখুন লাল লাল হয়ে গেছে।
দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি জিরে বাটা, রসুন, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এটা পেঁয়াজ রসুন, আবার এটা দিয়েছি জিরে বাটা। অনেকটা মাংস তো, তার জন্য একটু বেশি বেশি মশলা কষছি। আর আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তার জন্য আমি লবণ, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়িটা এবার দিয়ে দেবো।
হ্যাঁ, সব থেকে ভালো হয় বাটি ধোয়ার জলটা দিয়ে দিলে। এই যে গুঁড়ি মশলাটা গেল, তার জন্য আমি একটু জল দিচ্ছি। এবার এই মশলাটা পুরো ভাজা ভাজা হবে, তারপরে মাংসটা আর কি দিয়ে দেবো, দিয়ে আবার কষতে থাকবো।
না
হ্যাঁ, এবার একটু মানে একটু টাইম লাগবে, এই মশলা পুরো মশলাটা এখন কষতে থাকবো।
এটা পুরো হ্যাঁ
যে ভাজা ভাজা হবে, তেল ছাড়বে, তখন আর কি আমি মাংসটা দিয়ে দেবো।
কষানো হচ্ছে মশলাটা, এইবার মাংসটা দেবে। দিয়ে মাংসটা দিয়েও কতক্ষণ যে কষাবে তার ঠিক নেই।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দিয়ে দেবো।
দেখুন কষানোর কালারটা চলে এসছে।
চলে এসছে কালার। একটা কড়াইয়ে কষাতে একটু অসুবিধা হচ্ছিল, তাই দুটো কড়াই ভাগ করে নিয়েছে।
কষানো হয়ে এসছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল দেবো, কিন্তু জল দেওয়ার আগে একটা কাজ করব। এই মেটেটা ভেঙে যাবে, গুঁড়িয়ে যাবে, আর কেউ মানে জাল হলে মেটেটা পুরো মিশে যাবে, তার জন্য আমি মেটেটাকে তুলে রাখবো।
হবে না।
যখন মাংসটা হয়ে যাবে তখন আমি মেটেটা আবার দিয়ে যে একটু জাল হবে তখন একবার মাংসটা নামিয়ে নেবো।
আপনারা ভিডিওতে দেখে কেমন বুঝতে পারছেন জানি না, কিন্তু যা খেতে হয়েছিল না, জাস্ট ওয়াও। আর এখন এডিট করছি অনেকদিন, দুদিন পর, কষাটা দেখে আমার এখনই জিভে জল চলে আসলো। মা রান্না করবে, আবার শিল নোড়ায় বাটা হবে না, এটা কি হতে পারে?
কি খাচ্ছ তুমি চুরি করে? গাইস চোর মাংস চুরি করে খাচ্ছে, মাংস চোর, তাই তো কাকা?
হুম হুম,
এটা হচ্ছে মাংস চোর। নুন ঝাল সব ঠিক আছে?
একদম বরাবর।
এই দেখে খেতে ইচ্ছা করছে তো, মায়ের হাতের রান্না বলে কথা। সব চলে এসো তাড়াতাড়ি খেতে হলে, আমরা তো খাওয়ার জন্য এখন রেডি। সুন্দর করে ঢেলে দেওয়া হলো মায়ের কমপ্লিট রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরবো নতুন ব্লগে। আর হ্যাঁ, আজকের কেমন লাগলো রান্নাটা একটু বলবেন কমেন্টে, আমারও ভালো লাগবে, মায়েরও ভালো লাগবে। টাটা।